আজকে হচ্ছে বেডরুম কালেকশন দেখাবো।
মানে আজকে শোরুম ভরপুর বেডরুম প্যাকেজ আর বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ কিনলেই কিন্তু অনেক কিছু ফ্রি আইটেম থাকবে। তো ফ্রি দিবেন কি, এটা যদি আমাদের দর্শকদের প্রথমে বলতেন।
আমাদের ফ্রি হচ্ছে এই যে ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল ফ্রি,
আচ্ছা, আমরা যদি এই বেডরুম প্যাকেজের আইটেমগুলো দেখি আর কি কি থাকে।
ফুল বক্সের একটা খাট থাকছে, জি, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা ওয়াল শোকেস থাকছে, একটা সাইড বক্স থাকছে।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে। এই বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছর মেমোতে লিখিত থাকবে গ্যারান্টি।
অ্যাডভান্সের ব্যাপারটা যদি আমাদের দর্শকদের বলেন, মানে cash on delivery।
অ্যাডভান্স এক টাকাও করতে হবে না, Cash on delivery সম্পূর্ণ আমাদের থাকবে,
গাড়ি ভাড়াটা কিভাবে কি করেন? হেড সাইড যেমন কাজ হবে, লেগ সাইডটা কিন্তু সেম একই কাজ হবে।
সেম টু সেম থাকবে, সম্পূর্ণ মানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কাজ,
এই ডিজাইনগুলো তো হাতে কাজ করা। এখানে একটা তাজমহলের খাট আছে, খুবই সুন্দর। এটার সাথে কোনো ফ্রি আইটেম নাই আপু?
অবশ্যই ফ্রি।
কি কি ফ্রি দিবেন এটার সাথে?
এটার সাথে ম্যাট্রিক্স ফ্রি, বিছানার চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
বিছানার চাদর ফ্রি এবং হোম ডেলিভারি। আচ্ছা, এটাতে ডাইনিং বা সোফা এগুলো কিছু দিবেন?
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারে, ডাইনিং বা সোফা সেট,
এদিকে একটা আছে তিন ইঞ্চি ফিটনেসের, এটা কিন্তু সূর্যমুখী বেডরুম সেট।
সূর্যমুখী
তবু এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
ডাইনিং টেবিল আপনার সব বেডরুম সেটের সাথেই ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। বরাবরের মতো চলে আসছি আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে, দেখাবো নিত্য নতুন বেডরুম প্যাকেজের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন মূলত এই ফার্নিচারগুলো কি কাঠ দিয়ে তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু জানাবো আমরা ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ, যারা অনলাইনে আমাদের bogura vlogs ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকেন, ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, অবশ্যই কিন্তু মিম আপুকে চিনে থাকেন, আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু আমাদের দর্শকদের বলবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ ব্লক ডি তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
প্রিয় দর্শক, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ভিডিও কল দিয়ে আরো যে বেডরুম প্যাকেজের কালেকশন আছে এগুলো আপনারা ঘরে বসে পছন্দ করে নিতে পারেন। ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা বসবাস করেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। তো মিম আপু, আজকে কি কালেকশন দেখাবেন?
আমাদের আজকে হচ্ছে বেডরুম কালেকশন দেখাবো।
মানে আজকে শোরুম ভরপুর বেডরুম প্যাকেজ আর বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ কিনলেই কিন্তু অনেক কিছু ফ্রি আইটেম থাকবে। তো ফ্রি দিবেন কি, এটা যদি আমাদের দর্শকদের প্রথমে বলতেন।
আমাদের ফ্রি হচ্ছে এই যে ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল ফ্রি
ভিডিওর শুরুতেই ডাইনিং টেবিলটা ফ্রি বলার কারণ, যেহেতু অনেকগুলো খাটের ডিজাইন আছে, আপনারা যে কোনো একটা খাটের ডিজাইনের সাথে আরো পাঁচটা ছয়টা আইটেম মিলে একটা প্যাকেজ নিতে পারেন। চাইলে কিন্তু যে কোনো প্যাকেজের সাথে এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ।
আচ্ছা, আমরা যদি এই বেডরুম প্যাকেজের আইটেমগুলো দেখি আর কি কি থাকে।
আমাদের আইটেম হচ্ছে ফুল বক্সের একটা খাট থাকছে, জি, একটা ওয়ার্ডরোব থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা ওয়াল শোকেস থাকছে, একটা সাইড বক্স থাকছে।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে।
জি,
এই হচ্ছে একটা বেডরুম প্যাকেজ, ফুল প্যাকেজ। এই প্যাকেজ কেনার পরে ঘরে কিন্তু আর বাইরের কোনো ফার্নিচার লাগবে না।
লাগবে না।
তো এই বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা, আমাদের দর্শকদের গ্যারান্টি স্বরূপ কোনো কিছু দিবেন কিনা আপনারা?
অবশ্যই তিরিশ বছর মেমোতে লিখিত থাকবে গ্যারান্টি।
আচ্ছা, এই বেডরুম সেট যদি আমরা কেউ নিতে চাই কত টাকা প্রাইস আসবে?
এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ফুল এই বেডরুম সেটটা পাবেন। সাথে কিন্তু পাচ্ছেন ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি।
ডাইনিং টেবিল ফ্রি,
আর অ্যাডভান্সের ব্যাপারটা যদি আমাদের দর্শকদের বলেন, সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়াটা কিভাবে কি করেন?
অ্যাডভান্স এক টাকাও করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ আমাদের থাকবে,
আচ্ছা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে। আর একটা জিনিস আপনারা অনেকেই কমেন্ট করেন যে খাটের সাইজ কত বা খাটের ফিটনেস কত। ফিটনেসটা হচ্ছে এখানে কত ইঞ্চি কাঠ দিয়ে এই খাটটা তৈরি, এখানে কিন্তু দুই ইঞ্চি ফিটনেস করা আছে, এগুলো একটু আপনারা খেয়াল করবেন। হেড সাইড যেমন কাজ হবে, লেগ সাইডটা কিন্তু সেম একই কাজ হবে।
সেম টু সেম
এবং প্রত্যেকটা খাটের সাথে আপনারা বিছনা পাবেন মেহগনি কাঠের, চাদর বালিশ তো ফ্রি থাকবেই,
মেহগনির ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
এবং হোম ডেলিভারি। দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আর ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, যদি আমরা এই বেডরুম সেটটা নিতে চাই,
জি, ডেলিভারি এইটাও সেম, মানে প্রাইস সেম থাকবে কিন্তু ডিজাইনে ভিন্ন থাকবে।
আচ্ছা এই যে ডাইনিং টেবিল দিবেন না,
যার যার হ্যাঁ অবশ্যই ডাইনিং টেবিল আপনার সব বেডরুম সেটের সাথেই ফ্রি থাকবে, নিতে পারেন।
আর চাদর বালিশ ম্যাট্রেস এগুলোও বরাবরের মতো ফ্রি থাকবে।
বড় মতো হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই খাটটা কত সাইজে করা আছে আপু?
এগুলো হচ্ছে দুই ইঞ্চি ফিটনেসের, ছয় ফিট বাই সাত ফিট, Full box,
দুই ইঞ্চি ফিটনেসের মধ্যে ছয় ফিট সাত ফিট ফুল বক্সে করা। আচ্ছা, এই ডিজাইনগুলো তো হাতে কাজ করা।
সম্পূর্ণ মানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কাজ করা।
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেমগুলো যদি আমরা দেখি, ফুল বক্সের একটা খাট, তারপর থাকবে একটা সাইড বক্স,
জি, ফুল বক্স, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, আর সাথে কিন্তু এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না, cash on delivery সারা বাংলাদেশে।
এবং ডেলিভারি চার্জ অগ্রিম, মানে cash on delivery সারা বাংলাদেশে। ঘরে বসে অর্ডার করবেন, ফার্নিচার বাসায় যাওয়ার পরে টাকা দিবেন। মানে আপনি যদি অ্যাডভান্স করা বন্ধ করেন তাহলে প্রতারণা বন্ধ। আপনি অ্যাডভান্স করবেন তো প্রতারণার ফাঁদে পড়বেন। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং মিরপুর বেস্ট ফার্নিচারের সাথে যোগাযোগ করে ভিডিও কলে আগে মাল দেখে নেবেন। এছাড়া কিন্তু আরো খাটের ডিজাইন আছে, যেমন এই একটা সিম্পল ডিজাইনের মধ্যে খাট আছে এস মডেলের, এটাও কিন্তু ফুল বক্সে করা।
জি,
চাইলে আপনারা সেম আইটেম দিয়ে এই ডাইনিং টেবিলটা ফ্রি সহ এটার একটা বেডরুম সেট তৈরি করে নিতে পারেন।
একটা বেডরুম সেট তৈরি করে নিতে পারবে,
এটার প্রাইস কি একটু আলাদা করবেন না একই রাখবেন আপু?
সেম প্রাইস থাকবে কিন্তু ডিজাইন ভিন্ন থাকবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ সম্পূর্ণ
আচ্ছা, আমরা এদিকে আরো প্যাকেজের কালেকশন আছে, দেখেন এখানে একটা তাজমহলের খাট আছে, খুবই সুন্দর, সম্রাট শাহজাহানের স্মৃতিস্বরূপ কিন্তু এই খাটটা তৈরি করা। হেড সাইড এবং লেগ সাইড একদমই ম্যাচিং, যেহেতু ফুল বক্সের খাট এই জন্য মূলত ম্যাচিং করা, আর ডিজাইন গুলো সবই হাতের করা হবে।
সেম টু সেম থাকবে,
এটার সাথে কোনো ফ্রি আইটেম নাই আপু?
অবশ্যই ফ্রি।
কি কি ফ্রি দিবেন এটার সাথে?
এটার সাথে ম্যাট্রিক্স ফ্রি, বিছানার চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং হোম ডেলিভারি। আচ্ছা, এটাতে ডাইনিং বা সোফা এগুলো কিছু দিবেন না?
হ্যাঁ, ডাইনিং যে যা মানে যার যেটা পছন্দ ওইটাই নিতে পারে, ডাইনিং বা সোফা সেট দুইটার একটা নিতে পারে।
আচ্ছা, যদি আমরা ডাইনিং টেবিল দিয়ে নেই সেক্ষেত্রে প্রাইস কত রাখবেন আপু?
আমাদের এই বেডরুম সেটের ডাইনিং টেবিল দিয়ে নিলে প্রাইসটা পড়বে হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, যদি আমরা সোফা সেট দিয়ে নিতে চাই সেক্ষেত্রে কত টাকা রাখবেন?
আর হচ্ছে সোফা সেট দিয়ে নিতে চাইলে হবে প্রাইসটা পড়বে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন এখানে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা আছে, সাথে কিন্তু তিনটা ছোট বড় মিলানের টি টেবিল থাকবে।
টি টেবিল থাকবে।
এই টি টেবিল সহ যদি তাজমহলের ওই বেডরুম সেটটা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কল দিয়ে আগে পণ্য পছন্দ করবেন, তারপরে কিন্তু আপনারা লেনদেন করবেন।
জি
আর প্রথমত এক টাকাও দিতে হচ্ছে না, প্যাকেজ বাসায় যাওয়ার পরে টাকা দিতেই পারবো।
না, এক টাকা দিতে হচ্ছে। পরে হ্যাঁ, ঘরের উঠানে যাবে, ঘরে ফিটিং হবে, তারপর টাকা।
আচ্ছা, এই বেডরুম সেটের দাম হচ্ছে ডাইনিং টেবিল দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সোফা সেট দিয়ে পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা, আমরা আরো কয়েকটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরো একটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে, এটার সাথে কিন্তু ফ্রি আইটেম অনেকগুলোই আছে।
জি, ম্যাট্রেক্স ফ্রি থাকবে, বিছানা চাদর, বালিশের কভার, বালিশ এবং এই পাঁচ সিটের sofa Set free এবং হোম ডেলিভারিও ফ্রি।
কি কি থাকবে আপনি যদি বলতেন? ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশের কাভার, বালিশ, sofa set. আচ্ছা, এটার হোম ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি,
আচ্ছা, আইটেমগুলো যদি দেখি, ফুল বক্সের একটা খাট, তারপর একটা ওয়ার্ডরোব থাকবে, তারপর একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল এবং খাটের একটা সাইড বক্স।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটের দাম কত রাখবেন?
এটা সোফা সেট দিয়ে নিলে হবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর যদি ডাইনিং টেবিল দিয়ে নিতে চান তাহলে হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়তে পারে।
আর যদি আচ্ছা, আরো কয়েকটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, যেহেতু ইউটিউবে ভিডিওটা যাবে, ফেসবুকে যাবে, টিকটকে যাবে, সবাই কিন্তু চ্যানেলে একটু যদি নতুন থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তবে এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেট কিনলেও same to same dining table free, mattress free, বিছানার চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং হোম ডেলিভারি একদম
মানে সোজা বাংলা কথা, মিরপুর বেস্ট ফার্নিচার থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
ফ্রি।
এক টাকাও অগ্রিম করবেন না।
জি,
ভিডিওতে বলে গেলাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি অ্যাডভান্স চাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফেসবুক পেজের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। তো আপু এই বেডরুম সেটের আইটেমগুলো একটু আমাদের দেখান।
একটা ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্সের একটা খাট থাকবে, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, এদিকে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল, আর খাটের একটা সাইড বক্স থাকবে।
জি, একটা ওয়ার্ডরোব থাকবে। জি, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে। জি জি,
এই হচ্ছে আপনাদের ফুল বেডরুম সেট। আচ্ছা, এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল ফ্রি।
ফ্রি। জি,
দেখেন ছয় চেয়ারের টেন মিলি গ্লাস সহ একটা আকাশমণি কাঠের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই বেডরুম সেটের দামটা একটু বলবেন আমাদের।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি,
দেখেন আমরা কয়েকটা বেডরুম প্যাকেজ দেখালাম, দামের কিন্তু প্রায় কাছাকাছি। এদিকে একটা আছে তিন ইঞ্চি ফিটনেসের, এটা কিন্তু সূর্যমুখী বেডরুম সেট।
সূর্যমুখী।
এটাতে কি কি ফ্রি থাকবে আপু?
এটাতে থাকবে হচ্ছে মেন একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে ছয় চেয়ারের।
ডাইনিং টেবিল।
জি, একটা ম্যাট্রেক্স ফ্রি, একটা বিছানার চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
আচ্ছা, তারপরে ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি। ডেলিভারি কিন্তু চৌষট্টি জেলায়, মানে শুধু জেলা ভিত্তিক না, আপনার গ্রাম পর্যায়ে আপনার বাড়ি পর্যন্ত যদি এই শোরুমের পিক আপ যাওয়ার ব্যবস্থা থাকে একদম পৌঁছাই দিয়ে আসবেন, তো ঘরে ফিটিং করেও দিয়ে আসেন।
জি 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 জি
আচ্ছা, এগুলো তো আবার একটা রং বানিশ করে দিবেন, কালার বানিশ মানে গ্লেজ করে দিবেন।
জি অবশ্যই ঘরে ফিটিং করার পর রং বানিশ করে দিয়ে আসবে। জি,
আচ্ছা, এই বেডরুম সেটের দামটা একটু বলে দেন আমাদের।
এই বেডরুম সেটের দামটা হচ্ছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা
দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে সূর্যমুখী ডিজাইনের এই বেডরুম সেটটা নিতে পারেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। সাথে থাকবে ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ।
তো প্রিয় দর্শক, আপনাদের সময় বেশি নষ্ট করবো না, অনেক কালেকশন দেখালাম। এখান থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ হলে ফুল প্যাকেজ আপনারা নিতে পারেন। এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ করে থাকবে, নক করলে কিন্তু এর ফুল ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। তারপরেও যারা প্রবাসী ভাই আছেন আগে ভিডিও কল দিবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে বসবাস করেন অবশ্যই মিরপুর বেস্ট ফার্নিচার শোরুমটা ভিজিট করে যাবেন। তাহলে আরো যে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের কালেকশনগুলো আছে ওগুলো স্বচক্ষে দেখে অর্ডার করে সরাসরি দোকান থেকে নিতে পারেন।
জি,
তার ঠিকানাটা আমাদের দর্শকদের বলবেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ ব্লক ডি রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আজকের এই স্পেশাল ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।